এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা স্বামী এবং স্ত্রীর সম্পর্কে আলোচনা করেছে। হাদিস শরীফের ভিতরে মানুষের, প্রতিটি মানুষ, চাই সে নারী হোক কিংবা পুরুষ হোক, তাদের উভয়ের দায়িত্বশীলতা সম্পর্কে, দায়িত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেই হিসাবে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য। স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য, এই বিষয়ে আজকে আমরা আলোচনা শুনব। আমরা যারা মসজিদে আসছি, শুনছি, আমরা তো এটার উপরে আমল করার চেষ্টা করব। আজকে আমার এই আলোচনা সবচাইতে বেশি উপকারে আসবে, সবচাইতে বেশি কাজে লাগবে আমার পর্দার ভেতরে যে সকল মা বোনেরা আছেন তাদের জন্য। যেহেতু করি বিষয়বস্তু হলো স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য। একজন নেককার আবেদা সালেহা স্ত্রী তার স্বামীর প্রতি কি কি ধরনের আচার আচরণ করতে হবে, তার স্বামীর প্রতি একজন স্ত্রীর কয়েকটি কর্তব্য রয়েছে, সেই বিষয়গুলি আমি এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে কোরআন এবং হাদিস দিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আমার অনুরোধ থাকবে, আমাদের মা বোন যারা আছেন বাড়িতে, আপনারা হয়তো অনেকে কাজে ব্যস্ত আছেন, তো অনুরোধ থাকবে কাজ করেন, কিন্তু কান এবং দিলকে একটু সজাগ করার চেষ্টা করুন। যেহেতু করে মসজিদের উপর থেকে মাইকগুলি চলছে, এই আলোচনা, এই মাইকের আওয়াজ প্রতিটি এলাকার মায়ের কানে, প্রতিটি বোনের কর্ণকুহর পর্যন্ত আশা করি আল্লাহ তাআলা পৌঁছাবেন। আজকে আমাদের পারিবারিক অনেকগুলি দ্বন্দ্ব থাকে, তার মধ্য থেকে যেই বিষয়গুলো সবচেয়ে বর্তমানে বড় ব্যাধি, বড় রোগ, যেটা নিয়ে একজন পুরুষ একজন নারী সার্বক্ষণিকভাবে তারা টেনশন, পেরেশান এবং এক পর্যায়ে তাদের উভয়ের মাঝে বিশাল আকারে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায় এবং তাদের উভয়ের মাঝে ফাটল সৃষ্টি হয়ে দেখা যায় যে তাদের উভয়ের সংসারটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কথা ঠিক না ঠিক? এটার কারণ কি? এটার কারণ হলো স্ত্রী স্বামীর যে হকগুলি আছে সেগুলি পূর্ণাঙ্গভাবে আদায় করে না।
স্ত্রীর প্রতি স্বামীর যেই সকল হকগুলি আছে, স্বামী স্ত্রীর হকগুলি আদায় পূর্ণাঙ্গভাবে করে না। আর না করতে গিয়ে যখন তাদের উভয়ের মাঝে মিল মহাব্বত না থাকে, তখন এক পর্যায়ে আমরা দেখতে পাই যে তাদের সংসার ভাঙ্গাভাঙ্গি হয়ে যায়, তাদের মাঝে ছুটাছুটি হয়ে যায়, তালাকের মতো ঘটনা ঘটে যায়। এই জন্য আমাদেরকে এই সকল আলোচনাগুলি শুনতে হবে, বুঝতে হবে। এবং আমি নিজে দায়িত্ব নিয়ে আমার ঘরে আমার স্ত্রী আছে, তাদের কাছে আমি আমার এই বিষয়গুলি উপস্থাপন করতে হবে। যাই হোক, আমি ভূমিকার দিকে আর যাব না, সময় যেহেতু করে খুবই কম। আমি সরাসরি আপনাদেরকে মূল আমাদের যেই আলোচনা সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।